রাসেলস ভাইপার একটি অত্যন্ত ভয়ংকর সাপ। এটি প্রধানত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে পাওয়া যায়। এই সাপ ভারতীয় উপমহাদেশের প্রধান চারটি বিষধর সাপের মধ্যে একটি। বর্তমানে সাপটি রাসেলস ভাইপার নামে পরিচিত হলেও এর আসল নাম চন্দ্রবোড়া বা উলুবোড়া। এই সাপের বিষ অত্যন্ত শক্তিশালী এবং দ্রুত কাজ করে, যা মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে। সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন স্থানে এই বিষধর সাপের দেখা পাওয়া গেছে, ফলে দেশ জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। এই সাপ নিয়ে সত্যি এতটা আতঙ্কিত হওয়ার কোনো কারণ আছে কিনা, এই নিয়ে আজকে আলোচনা করা হবে। পল্লী ছায়ার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর সাপ রাসেলস ভাইপার নিয়ে। চলুন জেনে নেই এই সাপটি কেন এত ভয়ঙ্কর এবং এর বিষের প্রভাব কেমন হতে পারে। রাসেলস ভাইপার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক অঞ্চলে পাওয়া যায়। এটি প্রধানত ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়ায় দেখা যায়। এই সাপটির দৈর্ঘ্য প্রায় 1 থেকে 1.5 মিটার হতে পারে এবং এর শরীর খুবই মোটা ও শক্তিশালী। রাসেলস ভাইপার চিহ্নিত করা যায় এর গায়ের ফোঁটা এবং জিগজ্যাগ প্যাটার্ন দেখে। রাসেলস ভাইপারের বিষ একটি হেমোটক্সিন, যা রক্তের কোষ ও টিস্যু ধ্বংস করে। এর ফলে রক্তক্ষরণ, কিডনি ফেলিওর এবং শরীরের অন্যান্য অঙ্গের ক্ষতি হতে পারে। যদি তাৎক্ষণিক চিকিৎসা না নেওয়া হয় তবে এটি দ্রুত মৃত্যুর কারণ হতে পারে। রাসেলস ভাইপার প্রতি বছর বহু মানুষের মৃত্যু ঘটায়। গ্রামাঞ্চলে বসবাসকারী মানুষের জন্য এই সাপ একটি বড় হুমকি। অনেক সময় তারা সাপের কামড়ের শিকার হয়। রাসেলস ভাইপারের কামড়ের পর প্রাথমিক চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ। সাপের কামড়ের পরপরই ক্ষত স্থানকে স্থির রাখতে হবে এবং যত দ্রুত সম্ভব হাসপাতালে পৌঁছতে হবে। অ্যান্টিভেনম প্রয়োগ করা খুবই জরুরি। যদিও রাসেলস ভাইপার খুবই ভয়ঙ্কর, তবে প্রকৃতিতে এর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি ইঁদুর ও অন্যান্য ক্ষতিকর প্রাণী খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। রাসেলস ভাইপার আমাদের জন্য একটি বড় হুমকি হলেও এর সম্পর্কে সচেতনতা ও সতর্কতা আমাদের জীবনের সুরক্ষার সাহায্য করতে পারে। তো বন্ধুরা, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সাবধান থাকুন এবং নিরাপদ থাকুন। এই ছিল রাসেলস ভাইপারের উপর আমাদের আজকের আলোচনা। আপনি যদি এই ধরনের আরো ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পান। ধন্যবাদ।